এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর, এটা আমাদের আমাদের সরকারের নীতিমালার আশেপাশে।
অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও ঢালিউড নির্মাতা MostofaSarwarFarooki বলেছেন, বই ছাপার আগে পুলিশের নিরীক্ষা করার প্রশ্নই আসে না, কারণ বই ছাপার আগে পুলিশ বা অন্য কারো ক্ষেত্রে কোনো সেন্সরশিপের প্রশ্নই আসে না। শনিবার পহেলা ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে এ মন্তব্য করেন ঢালিউড নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। বলেন, অন্তর্বর্তী সরকার জুলাইয়ের স্পিরিটের ওপর দাঁড়িয়ে আছে। এই স্পিরিটের অন্যতম হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। ফলে বই ছাপার আগে পুলিশ বা অন্য কারো নিরীক্ষা করার প্রশ্নই আসে না। যে পুলিশ কর্মকর্তার বরাতে এটি গতকাল থেকে বিভিন্ন পত্রিকায় ছাপা হয়েছে, তার কাছে এ বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে বলেও জানান এই উপদেষ্টা।
এটা ওই পুলিশ অফিসার যদি বলে থাকেন, এটা উনি ওনার ব্যক্তিগত ভাবনার কথা বলেছেন।
সংস্কৃতি উপদেষ্টা আরও বলেন, সব রকম বিভ্রান্তি দূর করার জন্য বলে রাখা ভালো, বই প্রকাশের ক্ষেত্রে কোনো সেন্সরশিপের প্রশ্নই আসে না। সরকার মত প্রকাশ ও লেখার স্বাধীনতায় পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান ফারুকী। এর আগে শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার চত্বরে জাতীয় কবিতা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যেও তিনি একই ধরনের বক্তব্য দেন।
বই প্রকাশ আমরা সেন্সর করবো, এটা তো হতেই পারে না, এটা অবিশ্বাস্য।